বন্ধুরা, যদি আমি আপনাকে বলি ভবিষ্যতে আপনার বাড়িতে এমন একজন সদস্য আসছে যে আপনার জন্য চা বানিয়ে রাখবে, ঘর পরিষ্কার করবে, এমনকি ফ্রিজ থেকে টিফিনও বের করে দেবে, অবাক হচ্ছেন তো? হয়তো স্বপ্ন মনে হচ্ছে, কিন্তু খুব শীঘ্রই এই স্বপ্ন আমাদের বাস্তব হতে চলেছে। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এক চমকপ্রদ বিষয়, আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে হতে চলা ঘরোয়া রোবট নিয়ে। এই 2025 সালে এসে এরা যত দ্রুত আমাদের ঘরের সদস্য হচ্ছে, তাতে এরা আমাদের জীবনে কেমন পরিবর্তন আনবে, কি কি সুবিধা দেবে, আর ভবিষ্যতে আমাদের দেশে এর অবস্থা কেমন হতে পারে, সবই জানবো আজকের ভিডিওতে। ঘরোয়া রোবট কি? রোবট মানে আমরা অনেকে ভাবি সিনেমায় বড়সড় মেশিন বা ফ্যাক্টরি শ্রমিক রোবট, কিন্তু প্রযুক্তি এখন এতটাই এগিয়ে গিয়েছে যে artificial intelligence এবং অ্যাডভান্স সেন্সর ব্যবহার করে ছোট ছোট রোবট তৈরি হচ্ছে ঘরের কাজের জন্য। এদেরকে বলা হয় হোম রোবট, যেগুলো আমাদের প্রতিদিনের ঝামেলাগুলোকে কমিয়ে জীবনকে সহজ করে দেবে এবং আমাদের পরিবারের নতুন সদস্যের মতো হয়ে উঠবে। এখন আসি যে 5টি রোবট আসতে চলেছে আমাদের ঘরে। ক্লিনার রোবট। এই রোবটগুলো বর্তমানে খুবই জনপ্রিয় হচ্ছে। মেঝে ঝাড়ু মোছার কাজ একেবারে নিজে থেকেই করে, এমনকি যখন চার্জ শেষ হয়ে যায় তখন নিজেই অ্যাডাপ্টারের সাথে যুক্ত হয়ে চার্জ নেয়, যেটা থাকলে আপনার কখনোই মেঝে পরিষ্কার করার জন্য সময় অপচয় করতে হবে না। কিচেন রোবট। এই রোবটগুলো রান্না করতে সাহায্য করে, সবজি কাটে, এমনকি নির্দিষ্ট মেনু অনুযায়ী খাবারও রান্না করে দেয়, যেমন আপনার ব্যক্তিগত শেফ। যারা সারাদিন বাইরে কাজ করেন তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট চয়েস। পালতু রোবট। এগুলো কুকুর বিড়ালের মতো সঙ্গ দেয়, একাকিত্ব দূর করে এবং বাচ্চাদের খেলার সাথী হয়, কোনো ঝুট ঝামেলা ছাড়াই, যেটা কখনোই আপনার কথার অবাধ্য হবে না, আপনার জীবনটাকে কিছুটা হলে আনন্দময় করে তুলবে। হেলথ কেয়ার রোবট। এটা বয়স্ক মা বাবাকে ওষুধ খেতে মনে করিয়ে দেবে, হাঁটতে সাহায্য করবে এবং তাদের স্বাস্থ্য মনিটরিং করবে, এমনকি এমার্জেন্সি পরিস্থিতিতে অ্যাম্বুলেন্স পর্যন্ত ডাকতে পারে। হিউম্যান রোবট। এগুলো মানুষের মতো কথা বলে, আপনার কথায় জবাব দেয় এবং ঘরের ছোটোখাটো কাজগুলো দক্ষতার সাথে করতে পারে, যেন একজন সহকারী। এগুলো লাইফ স্টাইলে কেমন পরিবর্তন আনবে? এগুলো শুধু আমাদের সময়ই বাঁচাবে না, বরং আমাদের জীবনযাত্রা একেবারে পাল্টে দেবে। সকালে আর গৃহকর্মীর জন্য অপেক্ষা করতে হবে না, রোবট সব কিছু গুছিয়ে রাখবে। বাচ্চারা রোবটের সাথে ইন্টারেক্টিভ পদ্ধতিতে পড়াশোনা করতে পারবে, যা তাদের শেখার অভিজ্ঞতাকে আরও মজাদার করে তুলবে। অফিস থেকে ফিরলে রোবট আপনাকে দরজা খুলে অভ্যর্থনা জানাবে এবং আপনার পছন্দ পানীয় নিজে হাতে পরিবেশন করবে। ভাবুন তো জীবনটা কতটা আরামদায়ক এবং আধুনিক হতে চলেছে। এখন যদি চ্যালেঞ্জ বা সমস্যার কথা বলি, তবে সব কিছুতে ভালো মন্দ দিক আছে। রোবটগুলো এখনও বেশ দামি, তাই সবার নাগালের মধ্যে নয়। আর প্রযুক্তি এখনও পুরোপুরি উন্নত হয়ে পারেনি, তাই অনেক রোবট এখনও সীমিত কাজই করতে পারে। তবে প্রযুক্তি খুব দ্রুতই উন্নতি করছে। সবথেকে বড় উদ্বেগের বিষয় হলো মানুষের চাকরির ক্ষেত্রে অনেকটা কমে যেতে পারে, বিশেষ করে গৃহকর্মী বা সিকিউরিটি গার্ডের মতো চাকরিতে প্রভাব ফেলবে। এছাড়াও রোবটের মাধ্যমে ব্যক্তিগত তথ্য বা ডেটা নিরাপত্তা কীভাবে নিশ্চিত করা হবে সেটাও একটি বড় প্রশ্ন। বাংলাদেশে এটার ভবিষ্যৎ কী? এখন হয়তো মনে হচ্ছে বাংলাদেশের দিক দিয়ে এটা দাম অনেক বেশি এবং অনেক দূরের ব্যাপার, কিন্তু যেমন একসময় স্মার্টফোন ছিল শুধু ধনীদের হাতে, পরে সবার হাতে চলে এসেছে, ঠিক তেমনই রোবট সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছাতে বেশি সময় লাগবে না। বিশেষ করে শহর অঞ্চলে যেখানে সময়ের মূল্য অনেক বেশি, সেখানে ঘরোয়া রোবটের চাহিদা দ্রুত বাড়ছে। সুতরাং বন্ধুরা, ঘরোয়া রোবট আমাদের ভবিষ্যৎ জীবনের অবিচ্ছেদ্য অংশ হতে চলেছে, যা আমাদের জীবনধারাকে এক নতুন দিকে নিয়ে যাবে। আপনি কি মনে করেন কোন ধরনের ঘরোয়া রোবট বাংলাদেশে সবার আগে জনপ্রিয় হবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।